উপবৃত্তি দেয় সব স্কুলে পায়, এই স্কুলে পায় না কি কোন কারণে?
ও বিভিন্ন নাম্বার দিয়ে এই টাকাগুলো ওর নাম্বারে নেয়।
তদন্ত করা হয়েছে, পক্ষে বিপক্ষে রিপোর্ট মোটামুটি কিছু পাওয়া গিয়েছে।
কুড়িগ্রাম ভুরুঙ্গামারী উপজেলার শালজোড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম নৈশ প্রহরীর বিরুদ্ধে একাধিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে গত রবিবার আট সেপ্টেম্বর বিভাগীয় তদন্ত হয়েছে বলে জানা যায়। এ ঘটনায় এলাকাবাসী ও অভিভাবক মহলে উত্তেজনা বিরাজ করছে। জানা যায়, শালজোড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নৈশ প্রহরী দেলোয়ার হোসেন দুলাল স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ায় তিনি রাজনৈতিক প্রভাব দেখিয়ে শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা আত্মসাৎ, বিদ্যালয়ের পুকুর লিজ দেয়া সহ বিদ্যালয়ের অনুদান তৎকালীন প্রধান শিক্ষকের সহায়তায় আত্মসাৎ করেন। এ বিষয়ে একাধিক এলাকাবাসী জানান,
তারপরে স্কুলের যে ইট না হলে তিন চার হাজার ইট বাড়িতে নিয়ে গেছে। তারপরে আপনার প্রতিবন্ধী লিফট ছিল, সেই সিঁড়িটা ভাঙ্গিয়া ও বাড়িতে নিয়ে বাথরুম করছে, টিউবওয়েল বার পাকা করছে। যেমন আমার এক ভাইয়ের কাছে ও তিনটা বেরেন্সি বেচছে সাত আট বছর। তো সব পুকুরটা কিন্তু অনিয়ন্ত্রণে এখনো আছে। যেমন এর আগে একটা আম গাছ বিক্রি করে ও নিজেই খাইছে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাজেট হয়েছিল। তো ওইখানে মনে করেন যে দেওয়ালও নাই, সে টাকাও নাই, বরং
কিন্তু উনি পাহারা না দিয়ে উনি নানান ধরনের খাদে দুর্নীতির সাথে উনি জড়িত।
আওয়ামী লীগের সেক্রেটারি, ঠিক আছে, ওরা কথা আছে কি যে এরা দলের ভিক প্রভাব করে এই স্কুল চালায়।
আরও জানা যায়, তৎকালীন প্রধান শিক্ষকের নিকট আত্মীয় হওয়ায় চাকুরি নেওয়ার সময় নকল জন্ম সনদ ও অষ্টম শ্রেণী পাশ স্কুল সার্টিফিকেট ব্যবহার করে অর্থের বিনিময়ে চাকুরি নেন দুলাল। অভিযোগকারী এনামুল হক কুড়িগ্রাম প্রতিদিনকে জানান,
যে আসলে শালজোড় সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম নৈশ দুলালের বিরুদ্ধে উনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার কারণে আমাদের মাঝে উনি একজন শিক্ষক পরিচয় দিয়ে ফুটে আসলে এটা অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক। আমরা এই এলাকার পক্ষ থেকে গভীরভাবে নিন্দা জানাই।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আলাউদ্দিন সরকার বলেন,
প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত শালজোড় সরকারি প্রাথমিক বিদ্যালয় উপজেলা শিক্ষা অফিসার মহোদয় এসেছেন। এই অত্র বিদ্যালয়ের নৈশ প্রহরী বিরুদ্ধে কিছু অভিযোগ প্রমাণ করার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে কিছু আপনার প্রমাণ কিছু লিখিত ডকুমেন্টস নিয়ে উনি বিদায় নিচ্ছেন।
তদন্তকারী কর্মকর্তা নীলফামারী সদর উপজেলার শিক্ষা অফিসার জসিজুল আলম মণ্ডল জানান,
আজকে যে অভিযোগটা এসেছিলাম সেখানে এখানে বিদ্যালয়ের নৈশ প্রহরীর বিরুদ্ধে একটা অভিযোগ অভিযোগ তদন্ত করা হয়েছে, পক্ষে বিপক্ষে রিপোর্ট মোটামুটি কিছু পাওয়া গিয়েছে। এটা পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করার পরে এটা রিপোর্ট দেওয়া হবে।
এ বিষয়ে ভুরুঙ্গামারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আক্তারুল ইসলাম বলেন,
অবগত করেছেন যে তিনি ভুরুঙ্গামারী উপজেলায় শালজোড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তদন্ত করতে এসেছেন।
এ ঘটনায় অভিযুক্ত দেলোয়ার হোসেন দুলাল তার বিরুদ্ধে সকল অভিযোগ অস্বীকার করেন।
দপ্তরি কাম নৈশ প্রহরী শালজোড় সরকারি প্রাথমিক বিদ্যালয় আমার উপরে একটা অভিযোগ আনয়ন করেছে, সেই বিষয়ে আমার প্রিয় স্যার মহোদয় তদন্তে আসছে। আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে আমার জানা মতে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।